আসসালামু আলাইকুম। একজন সুদর্শন পুরুষ জীবনে পাওয়ার চেয়ে একজন দায়িত্ববান এবং যোগ্যতা সম্পন্ন পুরুষ জীবনে পাওয়াটা অনেক বেশি ভাগ্যের ব্যাপার। একজন পুরুষের সৌন্দর্য, ঝাঁকড়া চুল, ফর্সা চেহারা, সুটাম দেহ, বড় বংশ অথবা বড় কোনো চাকরি বা অনেক টাকাওয়ালা কোনো মানুষ, এটার মধ্যেই কিন্তু সীমাবদ্ধ না। যে পুরুষ আপনার জন্মদিন মনে রাখে, আপনার বিবাহ বার্ষিকীতে একটিবার ফোন করে হলেও আপনাকে জানায়, এত বছর তোমার সাথে লম্বা জীবন পার করলাম। আপনার মন খারাপের কারণ সে বোঝে, আপনার পছন্দের খাবার কোনটা সেটা সে জানে, আপনার পছন্দের রং কোনটা সেটা সে জানে। আমার কাছে মনে হয় এইরকম পুরুষ দ্বিতীয় আর কোনোটা হয় না। যেই মানুষটা আপনাকে মন খারাপের সময় বা ঝগড়ার সময় দোষারোপ করে না, সবসময় আপনার সঙ্গ দেয়, সেই মানুষটা না তার যোগ্যতার ঊর্ধ্বে। সারাদিন হয়তোবা হাজারো রূপসীদের মধ্যে সে বসে কাজ করে। কিন্তু তার চোখের মুগ্ধতা শুধুমাত্র আপনাকেই খোঁজে। এইরকম মানুষের চেয়ে বেশি উপযুক্ত কে হতে পারে বলেন? একটা সম্পর্কের মধ্যে যদি ভালোবাসা, সম্মান, আত্মসম্মানবোধ এগুলো যদি নাই থাকে, তাহলে সেখানে না যোগ্যতাটা একদম তলানিতে চলে যায়। উঁচু, বড়, অনেক বড়লোক এগুলা না তখন ফিকে পড়ে যায়। আমি এরকম অনেক মানুষকে দেখেছি অনেক যোগ্যতা সম্পন্ন, অনেক ভালো চাকরি করে, অনেক ভালো পোস্টে। কিন্তু চারিত্রিক দিক থেকে একদমই নিম্নবিত্ত। মানে তার চরিত্র শূন্য পার্সেন্ট। তাই আমার মনে হয় জীবনসঙ্গী হিসেবে কোনো মানুষকে বাছাই করার সময় অবশ্যই যোগ্যতা দেখা উচিত। হ্যাঁ, সে মিনিমাম যোগ্যতা সম্পন্ন তার হওয়া উচিত। মানুষের রিকোয়ারমেন্ট থাকতেই পারে। তবে সেখানে কিন্তু সবার প্রথম প্রাধান্য হওয়া উচিত মানুষ হিসেবে লোকটি কেমন। হয়তো আপনার প্রথম এ মনেই হতে পারে একজন যোগ্যতা সম্পন্ন মানুষ বা সামাজিক অর্থবিত্ত মানুষ এগুলো সবার ঊর্ধ্বে। কিন্তু বিশ্বাস করেন, আপনি বিয়ে করার পরে বা একটা মানুষের সাথে সংসার যখন করবেন, তারপরে যখন বুঝতে পারবেন মানুষটা চারিত্রিক দিক থেকে ভালো না, এত যোগ্যতা সম্পন্ন টাকা পয়সা ঠিকই আছে। কিন্তু এই মানুষটা আমাকে মানসিক শান্তি দিতে পারে না। তার কাছে সব আছে। এই দুনিয়ার পুরো জিনিসটা যদি আমি চাই সে কিনে এনে দিতে পারবে। কিন্তু সে আমাকে মানসিক শান্তিটা কখনোই দিতে পারবেন না। তখন আপনার কাছে কি মনে হবে জানেন? এই টাকা-পয়সা, অর্থবিত্ত কোনো কিছুই বা এই সুদর্শন পুরুষটাকেও আমার চাই না। আমি শুধুমাত্র মানসিক শান্তি চাই। তাই সবসময় যোগ্যতা দিয়ে সবাইকে যাচাই করতে যাবেন না। সময় দেখবেন কোন মানুষটা আপনাকে মানসিক শান্তি দেয়, আপনাকে ভালো রাখে, আপনার সবকিছু গুরুত্ব দেয়। মানুষটা বোঝে কি করে আপনাকে ভালোবাসতে হয়, কি করে আপনাকে ভালো রাখতে হয়। সবকিছুর ঊর্ধ্বে না ওই মানুষটাকে ভালোবাসুন, যে মানুষটা আপনাকে মানুষ হিসেবে বিবেচনা করে। আপনি রূপসী হিসেবে বিবেচনা করে না, আপনার বাবার কতখানি টাকা আছে এটা হিসেবে বিবেচনা করে না, অথবা আপনি কতখানি যোগ্যতা সম্পন্ন, কি চাকরি করতে পারবেন, কতটা অর্থ ইনকাম করতে পারবেন। এটার উপরে নির্ভর করেও সে আপনাকে ভালোবাসে না, সম্মান করে না। আপনি একজন মানুষ হিসেবে আপনাকে চায়, মানুষ হিসেবে আপনাকে ভালোবাসে। জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই অনেক বেশি সচেতন হবেন। সবসময় সুদর্শন পুরুষ বা সুদর্শন নারী হলেই তাকে জীবনসঙ্গী হিসেবে যে পেতেই হবে এই চিন্তাভাবনাটা কখনোই রাখবেন না। সে আসলে উত্তম চরিত্রের অধিকারী কিনা বা তার আনুষঙ্গিক সব দিক ঠিকঠাক আছে কিনা সেটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। টাকার চেয়ে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ তার সম্মানবোধ। একজন সুদর্শন এবং যোগ্যতা সম্পন্ন মানুষ খোঁজার আগে একজন দায়িত্ব নির্ভরশীল মানুষকে খুঁজুন, যে আপনার দায়িত্ব সুন্দর মতো পালন করতে পারবে।